উত্তর চব্বিশ পরগনার পানিহাটির পর এবার বীরভূম। SIR আতঙ্কে বীরভূমের ইলামবাজার এলাকার ক্ষিতীশচন্দ্র মজুমদার আত্মহত্যা করেন। মূলত সেই ঘটনায় নতুন মোড়। মৃতের নাতনি হিরুবালা মজুমদারের ইলামবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগপত্রে স্পষ্ট উল্লেখিত SIR আতঙ্কেই ক্ষিতীশচন্দ্র মজুমদারের মৃত্যুর মূল কারণ। বেশ কিছুদিন ধরেই ক্ষিতীশচন্দ্রবাবু SIR সংক্রান্ত ভয় ও মানসিক চাপে ভুগছিলেন। পরিবারের দাবি, সেই আতঙ্কেই শেষ পর্যন্ত তাকে এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে ইলামবাজার থানায় পুলিশ অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করেছে। অন্যদিকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া, পাশাপাশি ক্ষোভেও ক্ষোভও ছড়িয়েছে সাধারণ মানুষ।
আজকে থানায় আসার কারণ যে আমার দাদু যে যাই যে কারণে মারা গেছে তার জন্য এফআইআর করতে এসেছিলাম।
কি কারণ দেখালেন বা কার নামে অভিযোগ করলেন?
কারোর নাম নিয়ে তো ডাইরেক্টলি অভিযোগ করিনি, যেটা SIR ব্যবস্থাটা যে বার করেছে, যে প্রশাসন বার করেছে তার এগেনস্টেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ব্যবস্থাটা সরকার চালু করছে, যে SIR নিয়ে যে পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা যাতে বন্ধ হয়ে যায়। কারণ অনেক সাধারণ মানুষ আছে এরকম আমার দাদুর মতো, যাদের দু হাজার দুইয়ের সালে ভোটের লিস্টে নাম নেই, তারা কি করবে? তারা যদি SIR থেকে বাদ চলে যায় তাদের কি হবে?
যার বাড়িতে মারা গেছে তার নাম নিয়ে একটা অভিযোগ করেছে, সে অভিযোগ তার পরিবার থেকে করেছে, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা চাইছি যে যে জন্য মারা গেছে, যে অভিযোগ করেছে সে তদন্ত হোক এবং তদন্ত হয়ে যাতে যথার্থ বিচার পায়। আর সাথে একটা ভীতি সঞ্চার মানুষের মধ্যে এসআইকে নিয়ে হয়েছে, এটা পরিষ্কার bjp সরকার। কারণ তারা যে ধরনের যে ধরনের তারা সেই ডকুমেন্টস কিন্তু সকলে দেওয়া কিন্তু সম্ভব নয়। এবং বিশেষ করে পূর্ববঙ্গ তা অনেকে হয়তো দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই বা কোনো নথিপত্র নেই, তারা এক কাপড়ে এসছে, তো তাদের কাছে যে নথিপত্র চাইছে সেটা বুঝতে পেরে তারা অনেকেই আত্মহত্যা।